হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু ভিডিওর অবশ্যই পার্ট নাম্বার টু নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, let's go. কিন্তু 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 তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যেখানে পুরো বিছনা লিওইং ঘুরে ঘুরে ঘুমায়, শেষমেশ সে ইউজিনের উপরেই উঠে পড়ে। এরপরে সকাল হলে ইউজি লিওইং এর ঘুম ভাঙার আগেই সে আবার সাপের রূপ নিয়ে নেয়। এর কিছুক্ষণ পর লিওইং যখন ঘুম থেকে উঠে তখন সে ভাবতে শুরু করে, আরে আমি বিছনায় কিভাবে এলাম, আমি তো নিচে শুয়ে আছিলাম। এরপর লিওইং ইউজিনকে সকালের খাবার খাওয়ায় আর বলে, এখন তুমি পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছো, তাই আমি তোমাকে কাল ওই দূরের পাহাড়ে ছেড়ে আসবো। আর ঠিক তখনই লিওইং এর ব্লুবার্ড লিওইং এর জন্য একটি ফুল নিয়ে আসে। আর সে যখনই ড্রাগন কিং কিংবা ইউজিনের উপস্থিতি অনুভব করে, সে তখনই সেখান থেকে দ্রুত উড়ে চলে যায়। এটা দেখে তো লিওইং এর মনটা অনেক খারাপ হয়ে যায়। এর পরের দিন সকালে লিওইং তার টেবিলে তার পছন্দের কেক দেখে তো সে অনেক বেশি খুশি হয়ে যায়। আসলে সে কিছুতেই বুঝতে পারছিল না যে এই কেকটা এখানে কে রেখেছে। এরপর সে কেক খাওয়ার সময় লিওইং এর সাপটির কথা খুব মনে পড়ছিল, যার কারণে লিওইং ইউজিনকে খুঁজতে শুরু করে, কিন্তু সে তাকে কোথাও খুঁজে পাচ্ছিল না। কিন্তু লিওইং মনে মনে ভাবছে হয়তো কালকের কথাটিতে সাপটি হয়তোবা কষ্ট পেয়েছে, যার কারণে সে তাকে ছেড়ে চলে গিয়েছে। তাই লিওইং মন খারাপ করে যখন বাহিরে যায় তখন ড্রাগন কিং মানুষের রূপ ধরে তার সামনে চলে আসে। তখন তাকে দেখে তো লিওইং পুরাই ভয় পেয়ে যায়, যেটা দেখে ইউজি তাকে বলে সে কোনো সাপ নয়, সে হচ্ছে ড্রাগন কিং। আর সেদিন তার প্রাণ বাঁচানোর বিনিময়ে ড্রাগন কিং লিওইংকে কিছু দিতে চায়। আর ওই সময় লিওইং তার থেকে কিছু নিতে চাইছিল না, বরং সে ভয়ে সেখান থেকে দৌড় দিয়ে চলে যায়। আর তখন ইউজিন ইমোর্টাল ল্যান্ডের হেডের কাছে চলে যায়। আর তখন ইমোর্টাল হেড ইউজিনের সে কবচ পাওয়ার কথা শুনে সে তো অনেক খুশি হয়ে যায়। আর এদিকে ইউজিন হেভেনের তৃতীয় গেটও পর্যন্ত খুলে ফেলেছিল। আর সে তখনই ইমোর্টাল হেডকে বলে, এখন আমার কিছুদিন ব্রেক প্রয়োজন, আর আমি সেই সময় ইমোর্টাল ভিলেজে যেতে চাই। আর যেটা শুনে ইমোর্টাল হেড যে কিছু বলবে বলার আগেই ড্রাগন কিং ইউজিন তার আগেই সেখান থেকে গায়েব হয়ে যায়। আর এদিকে লিওইং এর ব্লুবার্ড লিওইং এর জন্য প্রতিদিনই ফুল নিয়ে আসতো, কিন্তু আজকে আর লিওইং ছিল না সেখানে। আর এটা দেখে সে সেখান থেকে চলে যেতে নেয়। আর ঠিক তখনই সেখানে ড্রাগন কিং ইউজিন চলে আসে। আর এটা দেখে তো লিওইং এর ব্লুবার্ড সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু ইউজিন তাকে এক ঝটকায় ধরে ফেলে। আর ইউজিন ব্লুবার্ডকে জিজ্ঞাসা করে সে এখানে প্রতিদিন কেন আসে। তখন ব্লুবার্ড বলে একবার যখন সে আহত হয়েছিল লিওইং তাকে ট্রিটমেন্ট করেছিল, আর সে তখন থেকে লিওয়িং এর জন্য প্রতিদিন একটা করে ফুল নিয়ে আসে। এর সাথে ব্লুবার্ড এটাও বলে, তোমার যদি এটা ভালো না লাগে তাহলে আজ থেকে এখানে আমি আর আসবো না। তখন ইউজিন এটা শুনে বলে, তোমার এটা করার কোনো দরকারই নেই, এতদিন তুমি যা করেছিলে এখনই তাই করতে থাকো। এরপরে সিন লিওয়িং এর দিকে শিফট করা হয়, যেখানে কিনা তার মালকিন আজ মন্দিরে যাচ্ছিল, যার কারণে লিওয়িং কে তার সাথে যেতে বলে। আর তখন লিওয়িং বলে, আমার মন্দিরে গেলে ঘুম চলে আসে, তাই সে সেখানে যেতে চায় না। এরপর তার মালকিন মন্দিরে যাওয়ার পর এরপরে লিওয়িং একা একা মার্কেটে চলে আসে। এটা দেখে ড্রাগন কিং ও তার পেছন পেছন মার্কেটে চলে আসে। এরপরে সে মার্কেট থেকে একটা বই কেনে, যেটা দেখে ইউজিনও সেই একই বই মার্কেট থেকে কিনে নেয়। আসলে বইটার মধ্যে রোমান্টিক গল্প ছিল, যেখানে হিরোইন হিরোর কাছে কমিটমেন্ট চাইছিল, তার কারণে হিরো হিরোইনকে ঘোড়ার মধ্যে উঠিয়ে কমিটমেন্ট দেয়। আর এটা দেখে তো ইউজিন তখন কিছু ভাবতে শুরু করে। এরপরে লিওয়িং বাসায় চলে আসলে সে সরাসরি তার রুমে চলে আসে। হঠাৎ রুমে ইউজিনকে দেখে লিওয়িং পুরাই ভয় পেয়ে যায়, কিন্তু ইউজিন এটাকে পাত্তা না দিয়ে ওই বইয়ের সিনটা মনে করে সে লিওয়িং এর সাথে ওই একই রকম করতে শুরু করে, যাতে করে লিওয়িং কে সে তার মনের মধ্যে কি ফিল রয়েছে, তার মনের মধ্যে কি ফিল রয়েছে এবং তার গুরুত্বটা কতটুকু। তো লিওয়িং এতে খুশি না হয়ে উল্টো আরো বেশি রেগে যায়, যেটা দেখে ইউজিনের মনে পড়ে বইয়ের মধ্যে লেখা ছিল মেয়েরা না এর মধ্যেই তারা হ্যাঁ সম্মতি জানায়, তার কারণে ইউজিন লিওয়িংকে উঠিয়ে আকাশে ওড়াতে নিয়ে চলে যায়। এটা দেখে তো লিওয়িং পুরাই ভয় পেয়ে যায় আর সে চিৎকার করতে শুরু করে, যেটা দেখে ইউজিন তাকে মাটিতে নিয়ে আসে। ইউজিন ভাবতে থাকে বইয়ের মধ্যে যেটা লেখা ছিল আমি তো সেটাই করেছি, এরপরও সে খুশি হলো না কেন? এরপরে লিওয়িং ইউজিনের সাথে রাগারাগি করে তার বাড়ির দিকে যেতে শুরু করে। তারপরে সে যেতে যেতে রাস্তায় একটি আহত বিড়ালকে দেখতে পায়। দেখে লিওয়িং একটি বাস্কেট বানিয়ে সে বিড়ালটিকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য তার বাড়িতে নিয়ে যেতে শুরু করে। আর সে তখনই ওপর থেকে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। তারপরে সে পেছন ঘুরতে তিনটি ডিমনকে দেখতে পায়, তা কিনা তখন লিওয়িং এর উপরে আক্রমণ করে দেয়। তখনই ইউজিন এসে তো হ্যালো এভরিওয়ান, আজকের ড্রামাটি এ পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর আমার নেক্সট পার্ট আগামীকালকে নিয়ে আসবো। তোমরা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করে নাই অবশ্যই এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও। আর এরকম নতুন নতুন ড্রামা পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।